Happy Valentines Day. আর Valentines Day মানে কিন্তু গোলাপ, কিন্তু Canada য় গোলাপের দাম কত সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি সোহিনী, আর সোহিনীস Canada র আর একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome. চলুন আজকে আপনাদেরকে দেখাবো যে এইখানে ভ্যালেন্টাইন্স ডেতে কী কী জিনিস পাওয়া যায় এবং সেগুলোর দাম কেমন কেমন। Canada য় যে কোনো সিজনে, যেমন ধরুন ক্রিসমাসের সময় ক্রিসমাসের জিনিসপত্রের কিন্তু দাম কমই থাকে এবং অন্য অন্য জিনিসেও আমি তাই দেখেছি। একমাত্র এই ভ্যালেন্টাইন্স ডেতেই দেখলাম ফুলের দাম কিন্তু এই সময় বেশি, কিন্তু কালেকশন সত্যিই পাগল করে দেওয়ার মতো। প্রথমেই এখানে দেখায়, এখানে একটা ফ্লাওয়ার পটের মধ্যে পুরো গোলাপের গাছই একদম লাগানো আছে। একটা ফুল দিয়ে কি হবে, অনেক কটাই গোলাপ দিয়ে দেওয়া যাক, সেটা এখানের আইডিয়া। 11.99, মানে 800 টাকার মতো পড়বে। আচ্ছা, এখানে কিছু বেলুনস আছে যেগুলো আপনার 3.99 করে, লাভ কাস্টমাইজড বেলুন, মানে ওই 240-250 পড়বে। আর এইখানে দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা কিন্তু ফ্লাওয়ার ভাস সমেত, আর সফট টয়ও আছে। সফট টয়গুলোর দামও দেখলাম বেশ ভালোই রেখেছে। এইখানে কিছু গোলাপের গাছই আছে যেগুলো ফ্লাওয়ার পট ছাড়া, আর এখানে আছে ফ্লাওয়ার পট সমেত। তো যেগুলো শুধু গোলাপের গাছ সেগুলো 5.99, আর এইগুলো আছে আপনার কিছু ভাসে, কিছু আছে মেটালের ভাস, কিছু আছে ক্লের ভাস। এগুলো আপনার ওই $15 মধ্যে, মানে 1000 টাকার মতো পড়বে। আর এইবার বুকের কালেকশন, অনেক রকম ফুল দিয়ে বানানো এবং দামগুলো অনেক রকম। এখানেও কিছু ছোট পটেড ফ্লাওয়ার্স আছে। আর এইবার হচ্ছে মেন গোলাপের সেকশন। আর এখানেও কিন্তু খুব সুন্দর বুকে করা হয়েছে এবং এগুলোকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যেমন ওপরেরগুলো 24.99, মানে আপনার ওই 1700-1800 টাকার মতো পড়বে।
আর এখানে সিঙ্গেল গোলাপের দাম কত পড়ে? 8.99, মানে ৫০০ টাকা। আর ১২টা গোলাপের একটা বুকে নিলে দাম পড়বে আপনার 34.99, মানে ওই ২২০০ টাকা। কিন্তু সবচেয়ে দামি হচ্ছে এই যে লাল গোলাপের বুকেগুলো, 64.99, ৪০০০ টাকা। আর এখানে রাখা আছে কিছু বুকে ব্যাগ, আপনি নিজের মতো ফুল সিলেকশন করে নিজের মতো করে নিতে পারেন বুকে। তাছাড়াও এখানে অন্য ইনডোর প্ল্যান্টসও আছে, কারণ অনেকের এখানে আবার গোলাপে অ্যালার্জিও থাকে। তাছাড়াও আছে Valentines Day উপলক্ষে নানা রকম ভাস। আমার এই জায়গাটা থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু বাজার করে এবার ফিরতে হবে। আর ফিরে এসে দেখি আমার সামনের ফ্ল্যাটের একটা ব্যালকনিতে Valentines Day তে লাইটিং লাগিয়েছে। চলুন ফ্রেশ হয়ে আজকে রাত্রে স্পেশাল ডিনারের ব্যবস্থা করি। আর আজকে করছি Chicken Ala Kiev. প্রথমেই চিকেনের একটা ব্রেস্ট নিয়ে সেটাকে একটু হ্যামার করে বাড়িয়ে নিচ্ছি, মোটামুটি 1.5 টাইমস ওটার সাইজটা বেড়ে যাবে। তারপরে একটু নুন দিয়ে দেবো, একটু গোলমরিচ দিয়ে একটু হালকাভাবে রাব করে নেব পুরো চিকেনটাকে। দিয়ে একটা বাটারের বেশ ভালো অ্যামাউন্টের একটা কিউব দিয়ে, এটা আমি ধনেপাতা, রসুন আর চিলি ফ্লেক্সের একটা মিশ্রণ বানিয়েছি, সেটা দিয়ে দিলাম। অরিগ্যানোও দিয়ে দিলাম একটু। আর এরপর হচ্ছে ভালোভাবে টাইট করে আমাদের চিকেনটা কিন্তু র্যাপ করে নিতে হবে, স্পেশালি সাইডগুলোকে। আর র্যাপ করে তারপরে 20 মিনিট থেকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো এইটা। আর এটা টাইট করে র্যাপ করতে হবে। 20 মিনিট পরে ফ্রিজার থেকে বের করে প্রথমে ময়দা আর কর্নফ্লাওয়ার, এটাতে একটু নুনও দিয়েছি, প্রথমে ওইটা কোট করে নেব। তারপরে দেব ডিমের মিশ্রণে, এটাতে আমি হালকা করে একটু গোলমরিচ অ্যাড করেছি। আর তারপরে দেব ব্রেড ক্রামসে। আর কোনো দিকে যদি একটু ফাঁকা বা ক্র্যাক থাকে সেই জায়গাটা একটু ডিমে দিয়ে আবার ব্রেড ক্রামস দিয়ে ওইখানটা একটু আটকে দিলেই হয়ে যাবে। আমি সেকেন্ড বার লেয়ার করে নিলাম।
আর এরপরে এটাকে তেলে ফ্রাই করে নেব। তেলের হিট কিন্তু মিডিয়াম রাখতে হবে। হালকা করে গরম তেলটা ওপরেও দিয়ে দিচ্ছি আর গোল্ডেন ব্রাউন কালার করে আমি প্রত্যেকটাই ভেজে নিলাম। এরপরে এগুলোকে বেকিং করতে হবে 350 ডিগ্রি ফ্যারেনহাইটে 20 মিনিটের জন্য। চলুন এবার কেটে দেখা যাক। এই যে বাটারটা বেরিয়ে এসছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, Canada র অজানা অনেক তথ্য নিয়ে। আজকের জন্য টাটা।